কিসের দুঃখ, কাকে হারানোর ভয়? স্বার্থের এই দুনিয়ায় কেউ কারো নয়।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮੁਸਕਾਰਾ ਝੂਠਾ, ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ।
রাত তো আমি আজও জাগি, কিন্তু যে রাত জাগা শিখাইলো সে তো আর আমার হইল না। আমি কখনো বুঝতেও পারিনি তুমি আমাকে এতটা বাজেভাবে ঠকাইবা।
जा हमसे जुदा होके जीले तू बेवफा होके जा हम।
কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু অভিমান, যা কোনোদিন প্রকাশ করা হবে না।
तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
এত ভালোবেসে কি লাভ হলো? দিন শেষে সেই তুমিই তো অন্যের হয়ে গেলে।
যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে। আমি চলে গেলে তুমি বড় একা, ক্লান্ত রাত।
বলেছিলে থাকবে, থাকলে না। এতটা কাছে এসেও দূরে সরে গেলে।
मैं आह भरूं तू हाय करे, बेचैन लिखूं बेचैन हो।